মুরাদনগরে ভুক্তভোগীর বাড়িতে বিএনপি নেতা কায়কোবাদ। দুই ভাইয়ের পরকীয়ার রোষানলে ভুক্তভোগী নারী। ছাত্রলীগের সভাপতি সুমন শাহপরান ও আবুলের নেতৃত্বে ঘরের দরজার খিলি ভেঙে দুজনকে বিবস্ত্র করে মারধর ও ভিডিও ধারণ করা হয়। অভিযুক্তদের বিরুদ্ধে মামলা তুলে নিতে চান ভুক্তভোগী। প্রধান অভিযুক্ত ফজর আলী সহ পাঁচজন গ্রেফতার। কুমিল্লার মুরাদনগরে ধর্ষণ কাণ্ডে ভুক্তভোগী ওই নারীর বাড়িতে দেখা করতে যান মুরাদনগরের পাঁচবারের সাবেক সংসদ সদস্য ও বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। মঙ্গলবার 1 জুলাই দুপুরে হেলিকপ্টার যোগে মুরাদনগর পাঁচকিত্তা উচ্চ বিদ্যালয় মাঠে নেমে সেখান থেকে নেতাকর্মীদের নিয়ে ভুক্তভোগীর বাড়িতে যান কায়কোবাদ। তবে এ সময় ভুক্তভোগী ও তার পরিবারের কেউ বাড়িতে উপস্থিত না থাকায় এলাকাবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন তিনি। এলাকাবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, যে ঘটনাকে কেন্দ্র করে আমি এখানে এসেছি, আমি যা শুনেছি, যা দেখেছি, আমি তাতে মর্মাহত। হিন্দু ভাইয়েরা আমার ভাই, আপনারা এই হিন্দু পরিবারের প্রতি, শুধু হিন্দু পরিবারের প্রতি নয়, সকল হিন্দু ভাইয়ের প্রতি যারা সংখ্যালঘু আছে তাদের প্রতি আপনাদেরকে খেয়াল রাখতে হবে, তাদেরকে পাহারা দিয়ে রাখতে হবে। এটা ম্যাডাম জিয়ার নির্দেশ, তারেক জিয়ার নির্দেশ। আপনারা দোয়া করবেন যাতে এমন ঘটনা যেন বাংলাদেশে আর না ঘটে, এটার যেন একটা সুষ্ঠু তদন্ত হয়, তদন্ত হয়ে সুষ্ঠু বিচারের ব্যবস্থা হয়। আপনারা দোয়া করবেন। তিনি আরো বলেন, একটা মহল বিএনপিকে ধ্বংস করার জন্য, বিএনপিকে বদনাম করার জন্য বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আল্লাহ যাকে হেফাজত করে তাকে কেউ ধ্বংস করতে পারবে না। মনে রাখতে হবে, এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল। আমাদের জীবন থাকতে বিএনপির বদনাম হতে দেব না ইনশাআল্লাহ। সামনে ইলেকশন, বিএনপি যেন বিপুল ভোটে জয়লাভ করে সরকার গঠন করতে পারে, আপনারা দোয়া করবেন। বক্তব্য শেষে কায়কোবাদ ভুক্তভোগীর উঠানে এলাকাবাসী ও সাংবাদিকদের সাথে বলেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়, সুষ্ঠু তদন্ত করে বিচার অবশ্যই হবে, আসল ঘটনা উদ্ঘাটিত হবে, এটা কেউ দাবায় রাখতে পারবে না। আপনারা জানেন, এই ঘটনাকে বিএনপির উপর চাপানোর জন্য, বিএনপিকে দোষারোপ করার জন্য একটা পরিকল্পনা করেছিল। আমাদের দেশ নতুন করে স্বাধীন হওয়ার পর মুরাদনগরে আওয়ামী লীগের সন্ত্রাসীরা কেউ ছিল না। বর্তমান ওসি জয়েন করার পর আর আমাদের মাননীয় উপদেষ্টা, ওনাদের ছত্রছায়া তাদের পুনর্বাসন হয়েছে। যেহেতু তাদের পুনর্বাসন হয়েছে, সেহেতু এই ঘটনাগুলো ঘটছে। তাই আপনাদের হুঁশিয়ার থাকতে হবে, নয়তো তারা আরো যে কোনো বড় ধরনের ঘটনাও ঘটাতে পারে, যেহেতু প্রশাসন তাদের সাথে আছে। তিনি আরো বলেন, আমি এসেছিলাম সবাইকে দেখতে, কিন্তু এসে শুনি পুলিশ নাকি তাদেরকে বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে। আমি জানতে চাই পুলিশের কেন এই ভূমিকা? মুরাদনগরের পুলিশ বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে কামিয়াবি হতে পারবে না। আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে, সাবধান থাকতে হবে। এ সময় তিনি ভুক্তভোগী চাচার হাতে নগদ আর্থিক সহায়তা তুলে দেন এবং জেলে পাড়ার পরিবারগুলোর জন্য একটি ঘাটলা নির্মাণ করার ঘোষণা দেন। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন, যুগ্ম আহ্বায়ক মোল্লা গোলাম মহিউদ্দিন, নজরুল ইসলাম, কামাল উদ্দিন ভূঁইয়া, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা সহ উপজেলা ও স্থানীয় নেতৃবৃন্দ। এর আগে সোমবার বিকেলে হিন্দু মহাজোটের কেন্দ্রীয় ও উপজেলা নেতৃবৃন্দ ভুক্তভোগীর বাড়ি পরিদর্শন করে তাদের পাশে থাকবে বলে আশ্বস্ত করেন।
উল্লেখ্য, গত বৃহস্পতিবার 26 জুন দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর গ্রামে বসত ঘরে ঢুকে এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলীর বিরুদ্ধে। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায় যে ফজর আলী ও তার ছোট ভাই শাহপরান ভুক্তভোগীর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন। বড় ভাই ফজর আলী ওই নারীর মোবাইলে কথা বলে এবং তার বাড়িতে আসা যাওয়ার বিষয়ে জানতে পেরে জোরালো প্রতিবাদ করে ছোট ভাই শাহপরান। ছাত্রলীগের সভাপতি সুমন ও আওয়ামী লীগ নেতা আবুলের মাধ্যমে তাদেরকে আটক করে শায়েস্তা করার জন্যই তারা ওত পেতে থাকে। ফজর আলী ওই নারীর ঘরে প্রবেশ করার সাথে সাথে বিষয়টি টের পেয়ে ঘরের দরজার খিলি ভেঙে ফজর আলী ও ওই নারীকে বিবস্ত্র করে মারধর করে ভিডিও ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলে সারা দেশের সমালোচনার ঝড় ওঠে। এরই মধ্যে ধর্ষণ এবং বিবস্ত্র করে নির্যাতনের ভিডিও ছড়িয়ে দেওয়ার ঘটনায় মুরাদনগর থানায় দুটি মামলা হয়েছে। ওই মামলায় ফজর আলী সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ফজর আলীর হাত পা ভেঙে ফেলার কারণে সে বর্তমানে পুলিশ পাহারায় হাসপাতালে চিকিৎসাধীন আছে। ছাত্রলীগের সভাপতি সুমন গ্রেফতার হলেও এ হামলার মূল পরিকল্পনাকারী শাহপরান ও আবুল পলাতক রয়েছে।
কেউ জড়িত না। এই ধর্ষণ একটা হয়েছে না, মুরাদনগর বেশ কয়েকটা ধর্ষণের মামলা হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে, তাদেরকে ধরা হয়েছে। কিন্তু ধর্ষণ হইলেই বিএনপির উপরে চাপাই দেওয়া হয়। তদন্তকালে দেখা গেছে বিএনপির কেউ না, এটা এনসিপি, আওয়ামী লীগ। বাংলাদেশে এনসিপি বলতে কোনো দল নাই, দলের একটা ঘোষণা হয়েছে, বাট কোনো কর্মী নাই। এখন যত কর্মী আছে মুরাদনগরে সব আওয়ামী লীগের কর্মী। আওয়ামী লীগের তারা জড়িত হইয়া এনসিপির লগে মিলিত হইয়া বিএনপির উপরে এই কলঙ্ক দেওয়ার জন্যই আজকে এই ধর্ষণ। এই ধর্ষণ পরিকল্পিত। এই ধর্ষণের সাথে উপদেষ্টা জড়িত আছে। এই ধর্ষণের সাথে আওয়ামী লীগ এবং এনসিপি মিল্লা ধর্ষণ করছে এবং বদনামটা আমাদের উপরে দিতে চাচ্ছে। ওসি সাহেবের এখানে হাত আছে। ওসি সাহেব কি কইরা একজন আওয়ামী লীগের সাংবাদিক, যে মিথ্যা সাংবাদিক, মিথ্যা মানে প্রচার করে, তার আইনা একটা ভিডিও করে ছেড়ে দিছে। এই দেশে তো যারা মিথ্যা সংবাদ পরিবেশন করে, তাদের বিরুদ্ধে আইনি কোনো সহায়তা আছে কিনা জানি না। যদি থাকতো তাইলে এই অবস্থা হইতো না। এগুলো সম্পূর্ণ বানোয়াটি মিথ্যা। এবং সামনে নির্বাচন বাংলাদেশের মধ্যে এবং মুরাদনগরের সবচেয়ে জনপ্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, যিনি পাঁচবার মন্ত্রী হয়েছেন, মানে এমপি হয়েছেন, হুইপ হয়েছেন এবং মন্ত্রী হয়েছেন, তাকে হেয় প্রতিপন্ন করার জন্যই আজকে এই ধর্ষণ হচ্ছে। এই ধর্ষণ পরিকল্পিত, হাইকমান্ড থেকে শুরু করে আওয়ামী লীগ উপদেষ্টা থেকে শুরু করে সবাই জড়িত এটার সাথে। নতুবা প্রশাসন যদি সঠিক থাকতো তাইলে এই ধর্ষণ হইতো না, সম্ভব না। প্রশাসনকে ফাঁকি দিয়ে কোনো কিছু করা সম্ভব না।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদেরকে আমার আদাব। ভাই, আজকে কিছু বলার মতো আমার শক্তি নেই, কারণ এই ঘটনাকে কেন্দ্র করে আমি এখানে এসেছি। আমি যা দেখেছি, আমি যা শুনেছি, এইগুলি ঢাকা থেকে সাংবাদিক সম্মেলন করে আমি এগুলি আমার বক্তব্য আমি রাখবো। আপনারা আমার জন্য দোয়া করেন। আপনারা এই হিন্দু পরিবারের প্রতি, শুধু হিন্দু পরিবারের প্রতি নয়, হিন্দু ভাইদের প্রতি যারা সংখ্যালঘু আছে তাদের প্রতি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। রাজি আছেন? তাদেরকে পাহারা দিয়ে রাখতে হবে। রাজি আছেন? এটা ম্যাডাম জিয়ার নির্দেশ, তারেক জিয়ার নির্দেশ। আপনাদেরকে সংখ্যালঘুদেরকে পাহারা দিয়ে রাখতে হবে। আপনারা দোয়া করবেন যাতে এমন ঘটনাটা বাংলাদেশে কোথাও না ঘটে এবং যাতে একটা সুষ্ঠু তদন্ত হয়, তদন্ত হয়ে বিচারের ব্যবস্থা হয়, এটা আপনারা দোয়া করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি আবার আসবো আপনাদের এখানে, সবাইকে নিয়ে কথা বলবো, বক্তব্য রাখবো, একটা সময় করে আসবো। আপনাদের সাথে দেখা হলো, আপনাদের সাথে যদি বুক মিলাতে পারতাম, আপনাদের সাথে যদি হাত মিলাতে পারতাম, কত ভালো লাগতো। আপনারা দোয়া করেন যাতে আমি আপনাদের সাথে হাত মিলাতে পারি, বুক মিলাতে পারি, এমন ব্যবস্থা আল্লাহ পাক আমাকে করে দেয়। আপনারা আমার ভাই, আমি আপনাদের কামলা, কামলা হিসেবে সারা জীবন আপনাদের পাশে থাকবো। আপনারা দোয়া করেন আমি যেন আপনাদের কামলা হিসেবে থাকতে পারি, নেতা হিসাবে নয়। আপনারা প্রেসিডেন্ট জিয়া সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন। ম্যাডাম জিয়া, তারেক জিয়া সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদের প্রতি রহম করেন। এবং বিশেষ করে বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে সারা দেশব্যাপী, আল্লাহ পাক যেন বিএনপিকে হেফাজত করেন। আল্লাহ পাক বিএনপিকে বাংলাদেশে দল করার ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ পাকে হেফাজত করবেন। কেউ কি চিন্তা করেছিল বাংলাদেশে স্বাধীনতার সময় কেউ চিন্তা করে নাই বিএনপির মতো একটা দল আল্লাহ রহমতে আত্মপ্রকাশ করবে, আল্লাহ এর ব্যবস্থা করে দিয়েছেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা আমার।
আর 1 জুলাই যে সমস্ত শহীদদের আত্মার দানের বিনিময়ে আমরা এই নতুন স্বাধীনতা পেয়েছি, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করো, তাদের শহীদদের মর্যাদা দান করো। যারা আহত আছেন তাদেরকে আল্লাহ পাক সুস্বাস্থ্য নিয়ামত দান করো, তাদের খেদমত করার তৌফিক দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদেরকে আমার ধন্যবাদ। মহিলা।